আমরা দেখতে পাচ্ছি ক্রেতারা কিন্তু তাদের পছন্দের পশুগুলো কিনে নিয়ে যাচ্ছেন এবং দামের কথা যদি বলি, যতজন মানুষ এখন পর্যন্ত এখান থেকে তাদের গরু নিয়ে বের হয়েছেন তারা কিন্তু যেই দাম বলছেন তারা বেশ সন্তুষ্ট চিত্তেই বলছেন যে তারা আনন্দিত, খুশি যে দাম তারা খুব ভালো পেয়েছেন। ব্যাপারীদের কথা একটু বলতে চাই, এইখানে যে দুটি গরু রয়েছে তাদের সাথে আমার কথা হচ্ছিল, তারা কিন্তু বলছিলেন যে এই দুটো গরু একত্রে যদি কেউ নেয় তাহলে তারা তিন লাখ টাকা তারা দাবি করছেন, কিন্তু যদিও ক্রেতাদের কাছ থেকে এখন পর্যন্ত সেই দাম তারা পাননি, এ নিয়ে তাদের একটা মন খারাপের জায়গা রয়েছে। এবং এই ব্যাপারটি কিন্তু কাজ করছে আসলে যে হাটে যে বড় গরুগুলো রয়েছে, বিশেষ করে এই পাশটিতে আমরা যে বড় গরুগুলো দেখেছি সেই বড়গুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে গতকাল এবং এর আগের দিন যেই বাজারের দাম উঠেছিল অথবা যেই অবস্থা ছিল সেখান থেকে কিন্তু অনেকটাই পড়ে গেছে দাম। এবং বলতে হবে যে গরু প্রতি যেইগুলো বড় গরু সেইগুলোর ক্ষেত্রে প্রায় পঞ্চাশ হাজার টাকার হেরফের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যে গরুটা গতকালকেও আড়াই লাখ টাকা দাম বলা হয়েছিল সেই গরু এখন এক লাখ সত্তর, এক লাখ আশি তারা চাচ্ছেন, কিন্তু তারপরও এখন পর্যন্ত ক্রেতারা সেই গরুগুলো কিন্তু সংগ্রহ করেননি। এবং আমরাও এর আগে যতগুলো গরু বিক্রি হতে দেখেছি বড় গরুর ক্ষেত্রে, সেখানে দেখেছি যে দাম এক লাখ আশি, এক লাখ নব্বই অথবা দুই লাখ এরকম দামে কিন্তু বিক্রি হয়েছে। আর ছোট গরুর কথা যদি বলি, ছোট গরুর চাহিদাই কিন্তু সবচেয়ে বেশি। ছোট এবং মাঝারি যে গরুগুলো রয়েছে সেই ক্ষেত্রে বলতে হবে যে এখানে ষাট হাজার টাকার গরুও কিন্তু বিক্রি হতে আমরা দেখেছি, সত্তর হাজারও হাজারও আমরা বিক্রি হতে দেখেছি। এখন একটা গরু কিন্তু রাজি হয়ে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এমনটি কিন্তু ঘটছে যে কে একজন ব্যাপারী কিন্তু গল্প করছিলেন যে তার উনিশটা গরু তিনি নিয়ে এসেছেন, তার ভিতরে প্রথম দুই দিনে তিনি দশটা বিক্রি করেছেন, সেখানে ভালো লাভ করেছেন। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত যেই চিত্র দাঁড়িয়েছে হাটের, তাতে তার গরু কিন্তু আর তিনটি রয়েছে। যেই কতগুলো তিনি পরবর্তীতে বিক্রি করেছেন সেখানে তার কিছু লস হয়েছে বলে তিনি দাবি করছেন। এবং শেষ এই তিনটি যেগুলো বড় গরু, সেহেতু তিনি শঙ্কায় রয়েছেন যে আসলে এই তিনটির দাম তিনি পাবেন কিনা, এবং এই তিনটি গরু যদি আসলে তাকে বাড়ি ফেরত নিতে হয় সেই ক্ষেত্রে হয়তোবা তার পুরো লাভের অংশটাই হারিয়ে যাবে। তো কাজে বিভিন্ন ধরনের হিসেব নিকেশ, জল্পনা কল্পনা এবং প্রতিটি মুহূর্তে মুহূর্তে আসলে হাটের পরিবেশ পরিস্থিতি কিন্তু পরিবর্তিত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যেই হাটের পরিবেশ তাতে কিন্তু গরুর সংখ্যা কিন্তু অনেক রয়েছে। এবং আমরা জানি যে হাটের ব্যাপ্তি অনেক বড় ছিল এই হাটের, এবং আশেপাশে যে প্লটগুলো ছিল সেই প্লট থেকে গরুগুলোকে কিন্তু এখন সড়কে নিয়ে আসা হয়েছে, একত্রিত করা হয়েছে, যাতে এখানে হাটে যারা ক্রেতারা আছেন সেই ক্রেতাদের এখানে গরু পছন্দ করতে, দেখতে, দামদর করতে যাতে অসুবিধা না হয় সেজন্য সড়কের উপরেই নিয়ে আসা হয়েছে, সড়কের এক পাশ জুড়ে। এবং সেই এক পাশেই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি গরুর সংখ্যা কিন্তু অনেক, এবং ক্রেতাও কিন্তু শেষ সময় এসে আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতা বেড়েছে। এখানে একটা দেশি গরুকে নিয়ে একটু কথা বল।